আল্লাহ দেমাগ দিয়ে দেমাগ খালি নিড়ের নিড়ের ঠেলার জন্য নয়, আর দশ টাকা সবজি পনেরো টাকা বিক্রি করবো এজন্য নয়, লাভ করেন। শেখা আর শোনা এইটা দিয়ে আল্লাহর কাছে পরিচয় নেওয়া যাবে না। আল্লাহর কাছে পরিচয় নিতে গেলে, আল্লাহর কাছে পরিচয় পেতে গেলে আমাকে আপনাকে আমাল করতে হবে। কি করতে হবে ভাই? সবাই বলে আমল করতে হবে। জানা, শোনা, শেখা এইটা দিয়ে আল্লাহর কাছে আমরা ছাড় পাবো না, পরিচয় পাবো না। সবগুলো দিয়ে একত্রিত করে এর উপরে আমাল করলে পরে আল্লাহ পাক বান্দা হিসাবে সার্টিফিকেট দেবে। সার্টিফিকেট দিলে আল্লাহর ওয়াদা হবে, ফারিস্তা আমার বান্দাকে সোজা জান্নাতে নিয়ে যায়, কোন জায়গায় দাঁড় করাবি না, সোজা জান্নাত।